বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু একদম শাইনি লম্বা একটা মজবুত চুল চাই, কিন্তু অনেক সময় বাইরের কেমিক্যালযুক্ত প্রোডাক্ট ইউজ করতে করতে আমাদের চুল পড়ে শুধু টাকই হয়ে যায় না, চুলের মধ্যে হাজারটা সমস্যা এসে পড়ে। কি এমন হোম remedy যেটা ট্রাই করলে তোমাদের চুলও রাতারাতি অনেক বড় হবে, চলুন আজকে সেটা জেনে নেওয়া যাক। আজ এমন একটি হোম রেমেডিস তোমাদের সাথে শেয়ার করব যাতে তোমাদের বাড়িতে থাকা মাত্র দুটি উপাদান দিয়ে তোমরাও কিন্তু তোমাদের চুলটাকে এইরকমভাবে শাইনি, মজবুত এবং লম্বা করে তুলতে পারবে। তবে আমি যেভাবে যেভাবে দেখাবো সেভাবেই করতে হবে, স্কিপ করে কেউ যাবে না, তাহলে তোমরা কেউ বুঝতে পারবে না, পরবর্তীতে তোমাদেরই অসুবিধা হবে। এই রেমেডিসটি ট্রাই করে অনেকেরই মাথা থেকে চুল উঠে গেছিলো, তাদেরও চুল হয়েছে, ছোট চুল থেকে অনেক লম্বা লম্বা চুল হয়েছে। তাই আশা করছি এই remedy টি তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। আর এটা কোথাও তোমাদের থেকে তোমাদেরকে নিয়ে আসতে হবে না, তোমাদের বাড়িতে থাকা উপাদান দিয়েই তোমরা বানিয়ে নিতে পারবে। তাহলে চলো দেখে নেওয়া যাক কি এই remedy টি। এই remedy টি বানানোর জন্য আমি একদম প্রথমে আমার রান্নাঘরে চলে যাব এবং একটি কাঁচের বাটি নিয়ে নিব। তোমরা চাইলে স্টিলের বাটি বা স্টিলের পাত্র যা কিছু নিতে পারো। এবার রান্নাঘরে থাকা দুটি উপাদান আমি এর মধ্যে নিয়ে নিব। প্রথম উপাদানটি হচ্ছে মেথি। হ্যাঁ বন্ধুরা, মেথি আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি থাকে, আর যদি না থাকে তোমরা যে কোনো মুদিখানার দোকানে কিন্তু মেথিটা পেয়ে যাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি, জানি না এটাকে তোমরা কে কী বলো, তো আমাদের এদিকে তো মেথি বলে, তাই আমিও জানি মেথি। তো এই মেথি আমি নিয়ে নিচ্ছি ছোট চামচে এক চামচ পরিমাণ। এই মেথি চুলের জন্য কত উপকারী তা কি তোমরা জানো? দাঁড়াও তোমাদেরকে দেখাই যে মেথি চুলের জন্য কত বেশি উপকারী। তো এই মেথি বা Fenugreek সিড, এটি কিন্তু আমাদের চুলের জন্য অনেক বেশি উপকারী। মেথিতে আমাদের চুল পড়া বন্ধ হয়ে যায়, মানে তোমাদের যদি অসময়ে চুল পড়ে যাচ্ছে, দেখো প্রত্যেক দিন 5টা 10টা চুল পড়া এটা স্বাভাবিক, কিন্তু যদি গোছা গোছা চুল উঠে আসছে, হাত দিলেই চুল পড়ে যাচ্ছে, তাহলে সেই চুল পড়াটিকেও কিন্তু মেথি রোধ করতে পারে। চুলের গোড়াকে অনেক বেশি শক্ত করে। চুলের গোড়াই যদি শক্ত থাকে বন্ধুরা, তাহলে কিন্তু আমাদের চুল পড়ার মাত্রাটা অনেক বেশি কমে যাবে। চুলের গোড়া যদি নরম হয়ে যায় তাহলে তো সেখান থেকে চুল ভাঙার চান্সটাও বেড়ে যাবে। অকালে চুল পাকা রোধ করে। এখন তো অনেকেরই অকালে চুল পেকে যায়। বিভিন্ন কেমিক্যাল প্রোডাক্ট ইউজ করতে গিয়ে কম বয়সেই আমাদের চুল পেকে যায়, যাতে আমাদের সৌন্দর্য নষ্ট হয়। তাই মেথি কিন্তু তোমাদের এই চুল পাকা রোধ করতে সাহায্য করবে। চুলের রুক্ষতা দূর করে। আমাদের চুল অনেক বেশি খড়খড়ে হয়ে যায়, ফ্রিজি হয়ে যায়, তোমরা অনেক অনেক টাকা খরচ করে কন্ডিশনার ইউজ করো, দরকার নেই, আজ থেকে তোমরা মেথি ইউজ করবে। আর চুলকে মসৃণ করে। কন্ডিশন করা মানেই কিন্তু আমাদের চুলকে মসৃণ করা, স্মুথ করা বা নরম করা।
এই মেথিকে যদি তোমরা ফেস প্যাক বানিয়ে লাগাতে পারো তাহলে তোমাদের চুলে কিন্তু আর বাইরে থেকে কিনে হাজার হাজার টাকার কন্ডিশনার ইউজ করতে হবে না। তাহলে বুঝতে পারছো তো এই একটা উপাদান তোমাদের কত কাজে লাগছে। চলে যাই এর পরের উপাদানে। পরের উপাদানে বন্ধুরা আমি নিব হচ্ছে কালো জিরা। যতটা পরিমাণ মেথি নিয়েছিলাম ঠিক ততটাই পরিমাণ আমি এখানে কালো জিরা অ্যাড করে নিচ্ছি। এবার চলো কালো জিরার উপকারিতাটা জেনে নিই, কেন আমরা কালো জিরা ব্যবহার করব। মেথির মতো কালো জিরাও কিন্তু আমাদের চুল পড়াকে রোধ করে, চুল বৃদ্ধিতে সাহায্য করে। হ্যাঁ, এটি আমাদের চুলকে দ্রুত লম্বা করতে খুব হেল্প করে। মাথার মধ্যে যদি তোমাদের খুশকির সমস্যা থাকে তাহলে সেই খুশকির সমস্যাটিকেও দূর করতে কালো জিরা অনেক সাহায্য করে। চুল ঝকঝকে এবং ঘন করে। শুধুমাত্র বড় চুল হলেই হবে না, যদি একদম লেলে চুল হয় তাহলে দেখতে তো একদমই ভালো লাগে না। তাই চুলের গোছ বাড়াতেও আমাদের জন্য কালো জিরা খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা এই দুটি উপাদানকে এখন কি করব, একটি বড় স্টিলের পাত্রের মধ্যে নিয়ে নিব। তোমরা চেষ্টা করবে এখানে স্টিলের পাত্রটা নেওয়ার, কারণ স্টিল খুব তাড়াতাড়ি গরম হয় এবং স্টিলের পাত্রতে কাজ করলে আমাদের কোনো রকম বিক্রিয়া হবে না, যা আমাদের চুলের জন্য ক্ষতি হতে পারে। এরপর এতে আমি এক বাটি পরিমাণ জল দিয়ে দিলাম। যে বাটিটাতে আমি মেথি এবং কালো জিরা নিয়েছিলাম ওই বাটিটাতে এক বাটি পরিমাণ জল দিয়ে দিলাম। এটি বানিয়ে সারা রাতের জন্য তোমরা ভিজিয়ে এইভাবে রেখে দেবে। সারা রাতের পরে আমরা সকালবেলা কি করব, এটিকে আগুনে দেব, মানে আঁচে ফুটিয়ে নেব। যখন সারা রাতে এটি খুব সুন্দরভাবে ভিজে যাবে তখন মেথি এবং কালো জিরের সমস্ত গুণাগুণগুলি জলের মধ্যে মিশে যাবে। পরের দিন সকালবেলা তোমরা এটিকে মিডিয়াম থেকে লো হিটের মধ্যে ওভেনে ফোটাতে দিবে। হিটটা মাথায় রাখবে মিডিয়াম থেকে লো। তোমরা যদি অনেক বেশি পরিমাণে গরম করে দাও সেক্ষেত্রে কি হবে, এটি কিন্তু পুড়ে যাওয়ার চান্স থাকে। তখন তাদের মধ্যে যে গুণাগুণগুলি সেগুলো তো মিশতে একটা টাইম লাগে, ওই টাইমটা কিন্তু থাকবে না, তখন পুড়ে গিয়ে তোমাদের এই remedy টা একদম ভুলভাল হয়ে যাবে। এটিকে প্রায় 15 থেকে 20 মিনিট পর্যন্ত তোমাদেরকে লো ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। দেখো আস্তে আস্তে করে কিন্তু জলটা ফুটছে, তার মানে যতটা পরিমাণ জল দিয়েছিলাম আমি ফুটতে ফুটতে প্রায় অর্ধেকটা পরিমাণ জল হয়ে যাবে। যখন তখন একটু চামচের সাহায্যে এভাবে নাড়া দিয়ে নেবে, যাতে জিনিসগুলো একই জায়গায় দলা পাকিয়ে না বসে যায় কামড়ে, চারিদিকে সুন্দরভাবে ফুটে উঠতে থাকে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার remedy টা প্রায় রেডিই হয়ে এসেছে। তো এটাকে আমি ভালোভাবে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ফুটিয়ে নেব।
কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে তোমরা লক্ষ্য করবে কালো জিরা এবং মেথিগুলো ফুলে উঠেছে, তখন তোমরা বুঝবে যে তোমাদের remedy টি ব্যবহারের জন্য রেডি হয়ে গেছে। এবার ওটাকে আমরা ঠান্ডা করার জন্য কিছুক্ষণ রেখে দেব। তারপরে বাটি নিয়ে নিব, যে বাটিটাতে আমরা মিশ্রণ করেছিলাম সেটা নিতে পারো বা অন্য কোনো বাটিও তোমরা নিতে পারো। এটি যখন ঠান্ডা হয়ে যাবে, জলটি এরকম কালো ধরনের দেখতে হয়ে যাবে। এবার এটিকে একটি ছাঁকনির মাধ্যমে আমরা ছেঁকে নেব। এই যে নির্যাসটা আমরা ছেঁকে নিলাম, জলটা আমরা স্ক্যাল্পে অ্যাপ্লাই করব। তোমরা কালো জিরা এবং মেথিটাকেও ফেলে দেবে না, ওটাকে রেখে দিবে। ওটার একটা remedy আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই যে কালো জিরা এবং মেথির জলটা আমরা বের করে নিলাম, এটিকে তোমরা এর মধ্যে তোমরা চাইলে তোমাদের Hair অয়েলও ইউজ করে নিতে পারো বা শুধু এমনিও তোমরা এটাকে ইউজ করতে পারো। এটিকে তোমরা স্প্রে বোতলে ভরে নিতে পারো বা কটন তুলোর সাহায্যে নিজেদের সিঁথিতে খুব সুন্দরভাবে অ্যাপ্লাই করে নেবে। সপ্তাহে 2 থেকে 3 বার এটি অ্যাপ্লাই করলে তোমাদের চুল পড়া, খুশকি, চুল ওঠা বা চুল পেকে যাওয়া, চুলের growth আটকে যাওয়া বা চুলের গোছ কমে যাওয়া সমস্ত কিছু সমাধান হয়ে যাবে শুধুমাত্র এই একটি উপাদানে। এবার আসি যে নির্যাসগুলো থেকে গেছিলো, ওগুলোকে তোমরা মিক্সিং গ্রাইন্ডারে খুব সুন্দরভাবে মিক্স করে নিয়ে এর সাথে তোমরা কোকোনাট অয়েল মিশিয়ে নিজেদের Hair লেন্থে কন্ডিশনার হিসাবে লাগিয়ে নিতে পারো। প্রথমে তোমরা জলটাকে স্ক্যাল্পে ভালোভাবে দিয়ে নেবে, কিছুক্ষণ অপেক্ষা করার পরে খুব সুন্দরভাবে চুলটাকে ওয়াশ করে নেবে। তারপর এটা দিয়ে তোমরা কন্ডিশন করতে পারো। এটা কিন্তু খুব ন্যাচারাল উপায়, তোমাদের কোনো সাইড এফেক্ট হবে না, তোমাদের চুলকে অনেক বেশি হেলদি করবে। একবার হলেও ট্রাই করে দেখো বন্ধুরা। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবে। এই remedy টি বাড়িতে ট্রাই করার পর কী রেজাল্ট হলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।